তোমরা কি সাবানে কখনো হারপিক দিয়ে দেখেছো? যদি না দেখে থাকো তাহলে আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো। আজ হারপিক আর সাবান দিয়ে এমন চমৎকার একটা রেমেডি তৈরি করে দেখাবো যেটা তোমাদের মুশকিল কাজকে একদম সহজ করে দেবে। তো কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। এখানে নিয়ে নিয়েছি একটা ভিমবার সাবান। এই সাবানটাকে খুলে আমি গ্রেট করে নেব। এই রেমেডিটা আমি অল্প তৈরি করব, সেই কারণে এখানে হাফ সাবানটাই নিলাম। এবার একটা বাটির মধ্যে এই গ্রেট করে রাখা সাবানটা ঢেলে দেব। এবার এই গ্রেট করে রাখা সাবানটার উপর আমি 4 চামচ হারপিক ঢেলে দেব। এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই রেমেডিটা দিয়ে আমি কি করব চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমার রান্নাঘরের এই জায়গাগুলো কেমন তেল চিটচিটে হয়ে গেছে, অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, সেই কারণে এই অবস্থা হয়েছে। তো চলো এই রেমেডিটা আমি এর মধ্যে লাগিয়ে তারপর তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এই অবস্থাতে এই জায়গাটাকে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এই র্যাকটার মধ্যেও আমি তেলের বোতল রাখি, সেই কারণে এই জায়গাটাও অনেকটা তেল চিটচিটে হয়ে গেছে। তো আমি এই রেমেডিটা এর মধ্যেও লাগিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার এই সেম ব্রাশটা দিয়ে এই জায়গাটা একটু ডলে নেব। এই দেখো ডলা দিতে এই জিনিসটা কিন্তু উঠে গেল।
ভালো করে উঠছে না।
এই জায়গাটা ডলা হয়ে গেছে। এবার একটা ভিজে কাপড় দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। দেখো এই জায়গাটা কতটা ক্লিন হয়ে গেছে। ওপরের এই সাদা অংশটা থেকে এই অংশটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা সাদা আর এটা কতটা নোংরা হয়ে গেছে। এখানটা আমি পরিষ্কার করে নিই তোমাদেরকে তফাৎটা বোঝানোর জন্য। এবার আমি এই র্যাকটাকেও ডলে নেব। পুরো র্যাকটাই আমি ভালো করে ঘষে নিয়েছি। এবার একটা ভেজা কাপড় দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। দেখো এই জায়গাটা পুরোটা একদম চকচক করছে। আগে কতটা নোংরা ছিল জায়গাটা আর এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এইরকম ভাবে রান্নাঘরের জানলাও যদি তেল চিটচিটে হয়ে যায় তোমরা সেম পদ্ধতি ইউজ করে পরিষ্কার করে নিতে পারো। চলো এবার তোমাদেরকে একটা ক্যাবিনেট পরিষ্কার করে দেখাই। দেখো আমার এই রান্নাঘরের ক্যাবিনেটটা কতটা তেল চিটচিটে হয়ে আছে। তো তোমাদেরকে বোঝানোর সুবিধার জন্য আমি এখানে অল্প একটু জায়গা তোমাদেরকে আগে পরিষ্কার করে দেখাবো, যাতে তোমরা ওপরটার সাথে নিচটার তফাৎটা বুঝতে পারো। এই ক্যাবিনেটটার মধ্যে কিন্তু আমি দিয়ে আর 5 মিনিট রাখিনি, দিয়েই সঙ্গে সঙ্গে দেখো ডলছি আর এই জায়গাটা পরিষ্কার হচ্ছে। এবার এই জায়গাটা মুছে নেব। এবার এই জায়গাটা দেখো আর এই পাশের জায়গাটা দেখো, তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো দারুণ না এই রেমেডিটা? বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।